আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এগুলো হচ্ছে পশমিনা কাতান শাড়ি কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে কিন্তু দাম বলে দিব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা একটা করে শুরু করি। তো অনেক অনেক কালারফুল শাড়ির মধ্যে কিন্তু আমরা এই যে এই কালারটা দিয়ে শুরু করছি। আপনারা কিন্তু এই কালারটা অনেক বেশি পছন্দ করে থাকেন। তো দেখেন এই শাড়িটা কিন্তু অনেক নাইস। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, কালোর উপরে এটার প্রাইস হচ্ছে
কালোর উপরে প্রাইস একদম রিজনেবল থাকবে, 1600 টাকা।
1600 টাকা। 1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, অনেক বড় ব্লাউজ।
ব্লাউজ পিসটা ভাইয়া অনেক সুন্দর তো, মানে এটা আঁচলের সাথে দেওয়া আছে, চাইলে কাটতে হবে ভাই, কাটতে হবে, কাটা ছাড়া উপায় নাই, কারণ এত বড় আঁচল কে পরবে।
হ্যাঁ হ্যাঁ, কাটতে হবে, কাটতে হবে। আর ফুলাতা ব্লাউজ বানাতে পারবে, অনেক সুন্দর।
সেটা অনেক সুন্দর। আমরা কালার গুলা আমরা দেখাচ্ছি, একটা দুইটা শাড়ি আমরা খুলে দেখাবো, বাকিগুলো কিন্তু আমরা কালার দেখিয়ে দিব। ভাইয়া এই ধরনের শাড়িগুলো কিন্তু আসে না, একটু এই শাড়িটা একটু দেখান। কালারফুল তো সবসময় দেখাই, কিন্তু এরকম সলিডের মধ্যে এরকম সোবার কালার কিন্তু সবসময় হয় না। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা থাকবে।
নেক্সট কালেকশন দেখবো আমরা।
এই যে ম্যাজেন্টা কালার,
এটার ম্যাজেন্টা কালার না?
হ্যাঁ এই যে আরেকটা, ওইটা থেকে আরো লাইট, এটা কিন্তু দাম 1600 টাকা।
প্রাইসটা বলে দিই, প্রাইসটা 1600 টাকা।
হ্যাঁ, এই যে সবুজ আছে,
এটা 1600। এই সবুজটা দেখেন, কাজগুলা কি সুন্দর, হলুদের, এটা একদম বউরা পড়তে পারবে, এত সুন্দর।
সবুজ, এটা আছে হলুদ,
এটার প্রাইসও হচ্ছে 1600।
1600,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
এগুলো কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 1600 টাকা।
কালার ভার্সন 1600 টাকা।
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুনের উপরে, এটা হচ্ছে 1600।
মেরুনের উপরে এই যে আরো সুন্দর একটা কালার,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 1600। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে 1600। প্রত্যেকটা কালার কম্বিনেশন যার যেটা ভালো লাগবে আপুমনিরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 1600 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি। ভাই এটার বডিটা কি কালার?
এটাই বডি, আঁচল ব্লু কালার,
এটাই বডি না? আচ্ছা, আঁচল ব্লু কালার। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এগুলো ম্যাচিং।
আর এগুলো ম্যাচিং গোল্ডেন আঁচল।
ওয়াও, এই কালারগুলো কিন্তু এখন অনেক চলতেছে। মানে এখন না একটা জিনিস খেয়াল করে দেখছি, লাল, মেরুন এই ধরনের কালার গুলো আছে না, সোবার কালার গুলা মানুষ বেশি পছন্দ করে।
এগুলো কম চলে, হ্যাঁ, সব স্ট্যান্ডার্ড কালার, লাইট কালারের উপর
হ্যাঁ, তো দেখেন মেরুনটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র, আপনারা দাঁড়াতে গেলে খেয়াল করবেন যে সবাই এখন সোবার কালার গুলা পরে, মানে স্নিগ্ধ কালার গুলা বেশি পরে।
1600 টাকা। এই যে
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, খুব সুন্দর। এইটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 1600।
1600।
আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 1600। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও হচ্ছে 1600। তো আমাদের কিন্তু অনেক অনেক কালার কম্বিনেশন আছে, আর শাড়ি আমাদের প্রচুর কালেকশন আছে, একদম সিল্ক, হাফ সিল্ক, তারপর হচ্ছে ঐতিহ্যবাহী মণিপুরি শাড়ি, তারপরে আমাদের কাতান শাড়ি, এই যে এটা মাদুরাই শাড়ি কিন্তু আপনারা ম্যাচিং পাড়ের গুলাও নিতে পারবেন, চাইলে কিন্তু কন্ট্রাস্ট পাড়ের গুলাও নিতে পারবেন, খুব সুন্দর।
কাতান শাড়ি, বুটিক শাড়ি, মাদুরাই শাড়ি, মানে অনলাইনে ভাইরাল কালেকশন গুলো
এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1600।
1600।
তো আমরা আপনাদেরকে ঘুমটা শাড়িজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঘুমটা শাড়িজ। আচ্ছা, আর আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/1 ঘুমটা শাড়িজ। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01717302650। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করতে মোটেই ভুলবেন না। আসসালামু আলাইকুম।